বাংলাদেশ থেকে কি কি জিনিস নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই। এক ধরনের কুকিজ রয়েছে, গরমে একদম হালকা পাতলা বিউলির ডাল বানাচ্ছি। আমরা বাংলাদেশে থাকিনি তাই খুব বেশি কিন্তু ধুলো ময়লা পড়িনি। তো অনেক শখের গাড়ি, সেজন্য বলছে সেল করবো না, চেঞ্জ করে একবার দেখাও, কারণ দুটো গাড়ি আমাদের কাজে লাগে না। বাপরে দেখো বিয়ের বাজার নিয়ে চলে এসেছে আমার জন্য। ওই বাড়ির একদম গাছ পাকা আম একদম রেডি। দেখো পুরোটা কাজ আছে এটা,
হ্যাঁ, এই তো অলবাড়ি কাজ, এই এই অলবাড়ি কাজ।
অল বডি। হ্যাঁ অল বডি, এটাও একটু ব্রাইটের মধ্যে আছে, নিয়ন গ্রিন কালারের মধ্যে। কোনো টাইম লাগলো না। গুড মর্নিং বন্ধুরা, বাংলাদেশের পর্ব শেষ করে আবারও কিন্তু আমরা ইন্ডিয়ার গ্রামের বাড়ি থেকে নতুন একটা ব্লগ শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে হাজির, রুটি, আলু ভাজা, আর এটা হচ্ছে গতকাল রাতে এসে বানিয়েছিলাম একটু দুধ সেমাই। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুজনের ব্রেকফাস্ট। আর যা রোদ্দুর উঠেছে, বাংলাদেশে যেরকম গরম এখানেও সেরকম গরম, মানে কোথাও কম বেশি না, পাল্লা পাল্লি দিয়ে কিন্তু গরমটা পড়ছে। তো নাও বরমাসে ব্রেকফাস্টটাকে করে নাও। যা গরম পড়ছে কি বলবো, দেখো দেখি কে বলবে যে এখন সকাল এগারোটা।
হুম, টাকপাড়া রোড।
তো ওই সোফার সাথেই কিন্তু সেন্টার টেবিলটা এখানেই রাখা থাকছে, এটাকে আর আমরা ঘরে নিয়ে যাচ্ছি না। তো চলো ব্রেকফাস্ট করতে করতে দিনটাকে শুরু করলাম, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এবার যেহেতু বেশি দিন আমরা বাংলাদেশে থাকিনি তাই খুব বেশি কিন্তু ধুলো ময়লা পড়িনি, একটু যা ঝুলটুল হয়েছে। আর কাচাকুচি করবো, ট্রলিতে সমস্ত জামা কাপড়গুলো রাখা রয়েছে, যেহেতু এখন অম্বুবাচী বা অম্বুবাতি লেগে রয়েছে ওই জন্য কাচাকাচিটাও করবো না। প্রবীর আবার ভুল করে শাক এনেছে জানো তো, কিন্তু শাক তো খেতে নেই, আজকে রাতে ছাড়বে না, আজকে রাতে তুমি জানো না, আজকে রাতে ছাড়বে, তো কালকে কাচাকুচি হবে।
কি জানি, আমি জানি না এসব।
নাহলে এরকম রোদ্দুরে যদি কাচাকুচি করে দিতাম না, তাহলে মানে এক রোদে টানা পুরো শুকিয়ে যেত।
গাড়ির ব্যাটারি নতুন লাগানো হচ্ছে।
এই গাড়ি বয়স দু বছর হয়ে
বছর তো হয়ে গেছে না, পাঁচশো তিন কিলোমিটার মনে হয় চলে।
চলিনি বেশি তো।
বারাসাতে গিয়েছিলাম বলে তাও বোধহয় চলেছে।
আর বারাসাত নিয়ে গেলাম দুই তিনবার।
এই লোকালে চালানো যায় না,
লোকালে চালালে ওই বাজার টাজার নিয়ে গেলে সমস্যা, কিন্তু ওই এতে নিয়ে গেলে।
রোজ চালানো, ও বড় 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 করে।
একজনরা কেটিএম কিনতে এসছে আর সাউথের দিক থেকে আমাদের বসে এবার এসে।
এই গাড়িটা দেখলাম, এই গাড়িটা
চাদরটাকে আজকে চেঞ্জ করব। আর এই চাদরটা না প্রবীরের বার্থডের দিন পেতেছিলাম। চাদরটা সবই ভালো কিন্তু সোজা উল্টো বোঝা মুশকিল, একদম ওই চৌকো টাইপের।
দেখতে কিন্তু খুব সুন্দর এটা।
হুম, দেখতে সুন্দর আর বেশ পুরো সুতির মতোই আছে। যা দেখেছো কাজ আমাকে কিভাবে বাড়িয়ে দেয়। কিন্তু একটা জিনিস আমরা বাংলাদেশ থেকে ভুলে গিয়েছি কি জানো, দুটো মেন জিনিস, একটা না দুটো, সেটা হচ্ছে দুটো ট্রাইপড।
হুম, ট্রাইপড দুটোই রেখে এসছে ওখানে।
বলো, ট্রাইপড দুটো রেখে এসেছি, তা চিন্তা নেই। কাকিমা মানে বড় কাকিমা যাবে বাংলাদেশে এরকম দু চার দিনের মধ্যে, তো কাকিমাকে বলবো নিয়ে আসতে, না হলে প্রবলেম হয়ে যেত। এখন যেটা আছে সেটা দিয়েই কাজটা চালিয়ে নেব। তো এই যে চাদরটা পেতে নিলাম, ঘরটরগুলো দিদি সব ঝাড় দিয়ে মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। তো চলো বাদ বাকি সংসারের কাজকর্মগুলো কমপ্লিট করি।
কি রান্না হচ্ছে আজকে?
গরমে একদম হালকা পাতলা বিউলির ডাল বানাচ্ছি। বিউলির ডাল ছিল,
ঘন হয়ে গেল নাকি?
একটু ঘন ঘনই হয় বিউলির ডাল।
হয়ে গেছে এটা?
হ্যাঁ, ডালটা তো হয়ে গিয়েছে, পাত্রটা বড় হয়ে গেল। আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ, এই যে হ্যাঁ, আজকে ডিমের তরকারি হবে।
আজকে আবার ডিমের তরকারি নাকি?
আর হচ্ছে ওই কারুল যেটা এনেছিলে, কারুলটা চিংড়ি মাছ দিয়ে তরকারি করবো, আর একটু বেগুন ভাজা করবো ডালের সাথে, ব্যাস।
হুম
এই হচ্ছে আজকে আমাদের একদম সিম্পল রান্না বান্না। তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো যার জন্য এরম কাঠফাটা রোদ্দুরে চলে আসলাম, সেটা হচ্ছে এই যে, না না আমরা কিন্তু ছাগল পুষিনি, কাকুদের বাড়ির ছাগল। এখানে এত ঘাস, সেটা সাফাই করার জন্য দেখো এখানে বেঁধে দিয়েছে। দেখো দেখো ক্যামেরা দেখে আবার ফোকাস করছে, দেখেছো? ঠিক আছে, প্রচন্ড রোদ্দুর, এইদিকেও যা ঘাস বেড়ে গিয়েছে। আর এখন বর্ষার সময় আমাদের সেই কবের থেকে বলা হচ্ছে সাফাই করা হবে সাফাই করা হবে, কিছুই হচ্ছে না। দেখি এই ছাগল দুটো করতে পারে কিনা। ফাইনালি এতদিন পর গাড়িটা আবার মানে কি বলবো সেই পর্যায়ে এসছে।
হুম
ব্যাটারি তো চেঞ্জ করা হয়েছে এবং সাথে সাথে পুরো ক্লিন আপও করা হয়েছে। প্রবীণের মনটা খুব খারাপ ছিল, আমি ওকে বলছিলাম এটাকে সেল করে দাও, তো অনেক শখের গাড়ি সেজন্য বলছে সেল করবো না, চেঞ্জ করে একবার দেখাও, কারণ দুটো গাড়ি আমাদের কাজে লাগে না।
হুম ভাবি সেল করবো, ভাবি সেল করবো, আবার না থাক।
সেল করলে তো হয়েই গেল না, কিন্তু থাকুক না যতদিন আছে। এটা নিয়ে আরে বন্ধ করো, এটা নিয়ে আমাদের একটা প্ল্যান আছে, কি বলতো, যে একদিন মানে লং ট্যুর করবো, মানে এরকম যায় না বাইকে করে সবাই, ওরকম লাদাখ ফাদাখ ওইসব নয় যে দীঘা ফিঘা অন্তত, তাই না?
যাবে দীঘা যাবে?
হ্যাঁ যাবো, কিন্তু এইখানকার সিটটা যে এত ছোট, ট্রাভেলের জিনিস নিয়ে যাওয়া খুবই পসিবল হয় না। তো যাই হোক, বাইকটা তো ঠিকঠাক হয়ে গেল। এই হলো দুই ব্যাগ জিনিস বাংলাদেশ থেকে কি কি এনেছি, চলো তোমাদেরকে এবারে দেখাই। ফার্স্টেই তো এই ব্যাগটা রয়েছে, এইটার মধ্যেও অনেক জিনিস আছে, যেমন এটা হচ্ছে এক ধরনের ওখানকার লোকাল কেক, এই যে বেশ ওরকম সিঙ্গারা সিঙ্গারা গজা গজা টাইপের দেখতে কেক রয়েছে। তারপর এই টোস্টটা বললো প্রবীর ভালো হবে, টোস্ট না এটা হচ্ছে কুকিজ টাইপের না। আর এই জিনিসটা না ছোট কাকার বাড়িতে গেলে কাকা আমার আর রাহির জন্য নিয়ে এসেছিল, জয় চিপস। দেখো পুচকে পুচকে প্যাকেট, অনেকটা কর্নফ্লেক্সের মতো খেতে, আর এটার দাম হচ্ছে পাঁচ টাকা করে।
হুম
তো এটা বেশ ভালো লেগেছিল। আর এখানে পাওয়া যায় না, যে জিনিসগুলো পাওয়া যায় না সেই জিনিসগুলোই মানে বেছে বেছে নিয়ে এসেছি। আর এইটার মধ্যে যা আছে মানে পুরো দোকান ভরে প্রবীর নিয়ে চলে এসেছে। আমি খুলি, এই দেখো এতটা এতটা দশখানা, one two three four five six seven eight nine ten, দশখানা।
দশটা।
তো এতগুলো কিন্তু বরের জন্য না, আমার খেতে খুব একটা ভালো লাগে না এটা, ওই আশেপাশে বন্ধু বান্ধব সবাইকে দেওয়ার জন্যই নিয়ে এসে।
সবাইকে দেবো তো।
আর এগুলো যেহেতু ওই প্যাকেজ ড্রিঙ্ক, মানে একদম সিল প্যাক, সেজন্য মানে দু মাস পরেও যদি খাওয়া হয় তো অসুবিধা নেই, তো সেই জন্য এতগুলো স্পিড। এটা খেতেও প্রচণ্ড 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 পছন্দ করে। এগুলো বোধ হয় পঁচিশ টাকা করে নেয় না তিরিশ টাকা, এখন তিরিশ হয়ে গিয়েছে দাম।
এখন তিরিশ,
তো এই সামান্য জিনিসই নিয়ে এসেছি। আর নুডলস ফুডলস তো আগেও এনেছিলাম তো, হ্যাঁ, তো এই কারণে এইগুলি বেশি জিনিস এনে ঘর বোঝাই করা, সবই তো এখানে পাওয়া যায় বলো তো।
সেগুলো এখনো পড়ে রয়েছে ঘরে।
চলো আবার সবকিছু ঢুকিয়ে রাখি, তবে এই দুটো জিনিস আজকে সন্ধ্যেবেলাতেই ট্রাই করব। ঘরেই খাওয়া দাওয়া করবো বলে টেবিলটাকে আবার নিয়ে এসেছি ঘরে। আর লাঞ্চের মেনুগুলো দেখো এতগুলো, বলেছিলাম না গরমে সিম্পল ভাত, ডাল, কাকুর দিয়ে চিংড়ি মাছ, ডিমের ঝাল, আর এটা হচ্ছে বেগুন ভাজা। আর এগুলো হচ্ছে সব লেফট ওভার মা পাঠিয়েছে। ডয়রা কলা বা বিচি কলা দিয়ে চিংড়ি মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ ভাপা, চিকেন, পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে আর লেবুটা কাটা হলো না। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের খাওয়া দাওয়া। কলার তরকারি কেমন লাগছে?
কলার তরকারি ভালো লাগছে, কিন্তু খেতে খেতে আজকে মনে হচ্ছে পাঁচটা হয়ে যাবে।
কারণ দানা বাঁচতে বাঁচতে, তাই তো?
হ্যাঁ ভালো লাগে খেতে, কিন্তু এই ঝামেলা হচ্ছে দানা বাছা।
হ্যাঁ, আর আমি এদিকে ডাল দিয়ে খাচ্ছি।
আর ভালো হয়েছে কষা কষা। হুম,
এই দেখো, বলতে না বলতেই চলে এসছে। বাপরে, দেখো বিয়ের বাজার নিয়ে চলে এসছে আমার জন্য। আয়,
কেমন আছিস বল?
ভালো, অনেকদিন পর দেখা।
অনেকদিন পর দেখা, সত্যি সত্যি।
মৌলি বার্থডেতে আসতে পারিনি, তারও একটা রিজন ছিল।
একদম।
চল ঘরে আয়, দাদার বিয়ে।
দাদার বিয়ে।
হ্যাঁ, যে জিনিসটা মৌলি সাথে করে এনেছে তোমাদেরকে দেখাই। নে, বের কর বের কর।
দেখো তোমরা চিনতে পারছো কিনা,
এই হচ্ছে লেহেঙ্গা ব্লাউজ, আর ওটার মধ্যে লেহেঙ্গা রয়েছে, এঙ্গেজমেন্টের লেহেঙ্গা, যেটা মৌলি পরবে বলেছিল অনেকদিন ধরে।
খুলতে পারছি না, প্লিজ।
একদম নিজেদের বিয়ে, দাদার বিয়েতেই পরতে পেরেছে, একমাত্র পরতে পেরেছে কারণ সেই রকম ফিগারে আমি ছিলাম আর ও এখন সেরকম ফিগারে আছে, তো সেই কারণে একদিনই একদিনই পরেছি।
রোগা বেলায় এটা তো তুই মাত্র একদিনই পরেছিস, কি হবে দিয়া রোগা হ প্লিজ।
সত্যি তোমরা সবাই বলছো, বন্ধুরা সবাই বলছে,
এত সুন্দর লেহেঙ্গাটা, মানে কত সুন্দর, তোমরা দেখেছো তোর এঙ্গেজমেন্টের ভিডিও।
তোর ছবিটা দেখাবো তাহলে বন্ধুরা বুঝতে পারবে।
এত সুন্দর লেহেঙ্গাটাও মানে ওদের কেন মেনটেন করছে না কে জানে।
করবো করবো করবো। আজকে সন্ধেবেলায় একদম গরমা গরম কফি বানানো হবে, মৌলি এসছে যেহেতু। প্রবীর দুধ এনে দিল, দুধটা জাল হোক। আর এই যে বাংলাদেশের এই কেকটা আজকে খাওয়া হবে চায়ের সাথে। আর এই যে কাপ টাপ সব ধুয়ে নিয়েছি, কফি বানাবো। ওই বাড়ির একদম গাছ পাকা আম। আজকে একদম সন্ধেবেলায় মানে ঘরোয়া জিনিসপত্র দিয়ে, এই না আজকে সন্ধ্যেবেলা একটা ভালো জিনিস আছে মৌলিক। আর দশ মিনিট, তুই যদি দশ মিনিট কম থাকতিস, তুই যদি দশ মিনিট কম থাকতিস আজকে দশ মিনিট ওকে বেশি রাখবো, কারণ আছে একটা ফ্রিজের জিনিস আছে, সেটাকে জাস্ট ফ্রাই করতে হবে।
কি
কি জিনিস?
তুই গেস করো, ভুলে গেছো কালকে খেলে চিকেন পকোড়া।
কি সে? ও আচ্ছা আচ্ছা,
আজকে সুন্দর করে আমি প্ল্যাটারটাকে সাজাচ্ছি।
এদিকে কফিও হয়ে গিয়েছে, এটাতে আমি সেমাই দিয়েছি, কেকটা দেবো আর কফিটা ঢালবো। দেখা যাক এই কেক কেমন খেতে। এমনি তো সফট আছে,
ভালো ভালো কেক।
দেখতে বেশ ভালো। বলো, কালকে সন্ধ্যেবেলায় প্রবীর একটু চিকেন এনেছিল, তো সেটাকে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, পকোড়া ভেজেছিলাম কয়েকটা। আজকে ভালোই হলো, মৌলি এসছে একদম সুন্দর রেডি টু ইট পকোড়া। তেলে ছেড়ে দিই। দারুণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে কিন্তু, সারাদিন এরকম গরমের পর সন্ধ্যেবেলা যদি এরকম একটু হাওয়া দেয় না, আর কি চাই। আর এটার মধ্যে কাসুরি মেথি ফেথি সব কিছু দেওয়া, মানে একদম পুরো দোকানের স্টাইলে একদম রেডি। দেখো কফি, পকোড়া, কেক, আম, কেচাপ অ্যান্ড সিমাই পায়েস, সব কিছু নিয়ে একদম রেডি। অবস্থা খারাপ এখন, চলো ঘরে এসি চলছে, চলো সব কিছু নিয়ে ঘরে চলে এসেছি। দেখো হুম খাওয়া স্টার্ট করে দিয়েছি, এখন গল্প গুজব হবে, খাওয়া দাওয়া হবে।
আমি খাওয়াও স্টার্ট করে দিয়েছি।
পকোড়া খেয়ে দেখ একটু। হুম উপরে একটু চাট মশলা দিয়ে দিয়েছি, যাতে একটু চটপাটা ফ্লেভার হয়। ভালো আছে?
দারুণ লাগছে,
আর কেকটার টেস্ট কেমন বলো তো? একদমই পাউরুটির মতো, মানে চা কফি দিয়ে খাওয়ার জন্যই একদম পারফেক্ট,
একদম ঠিক, একদম মিষ্টি কম, পাউরুটির মতো।
একদম পাউরুটির মতো। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর বর তো কফি খাবে না, ওই জন্য আমাদের দুজনের জন্য বানিয়েছি। তুমি পকোড়া, কেক আর আমটাই খাও। হুম কেমন?
ডুপ্লিকেট হয়ে গেছে।
এটা ডুপ্লিকেট?
মোটামুটি ভালো,
এই কফি ভালো হয়েছে?
ব্র্যান্ডেড না, লোকাল।
এই যে এবারেও ফিরে যাচ্ছে, আর আমিও রেডি হয়ে গিয়েছি। আমিও বসিরহাটে যাবো, একটা শাড়ি কেনার রয়েছে, তো সেটা কিনতে। ওকে বলছিলাম যেতে, কিন্তু ও বললো যে না, বাড়ি কাজ বাজ রয়েছে।
না, বাড়ি কাজ আছে।
চলো আবার দেখা হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো এবারে বসিরহাটে যাব।
চলো।
চলো আজকে এই যে বাইক নিয়ে যাওয়া হবে, এই বাইকটা।
এই একটা কালার দেখতো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এটা খুব ভালো লাগে,
এই যে দেখো, এটা হচ্ছে একদম মিন্ট কালার টাইপের, দেখো
হ্যাঁ, আমাদের নাচবো।
একদম দারুণ কালার।
পুরোটা কাজ আছে এটা,
হ্যাঁ, অল এই তো অলবাড়ি কাজ, এই এই অলবাড়ি কাজ।
অল বডি। হ্যাঁ অল বডি এরকম কাজ আছে, লাইট কালারের মধ্যে। তুমি ওই কালারটাও দেখো, ওই ল্যাভেন্ডার বেগুনি, হালকা বেগুনি যেটা বলছিলে, এই কালার।
এটা ও এইটা
হ্যাঁ হ্যাঁ।
হুম ওই আকাশিটা কি কম বাজেট
একটাই।
আমার শাড়িটাই বাকি আছে, দিয়ে আর একদিন
হয়ে যাবে? ওই হালকা আকাশিটা,
না, মা তখনই বলেছিল যে মেয়ে আসার পরে গেলে।
ও হ্যাঁ, ভালো বলতে ওই আছে।
এই এটা একই কাপড়,
এটা সেম
এটা ভায়োলেট।
সেম, শুধু হচ্ছে কালারটা আলাদা। কালারটা ভালো লাগছে,
হুম, কালারটা ভালো।
ভালো লাগছে বলো। তো আরো কয়েকটা দেখছি পছন্দ করে। এই আকাশিটাও ছিল, এখানে অনেক রকম অপশন রয়েছে,
এই চম্পা একটু কেনাকাটা
কাপড় ভালো হবে।
কাপড় ভালো হবে।
করতে এসছে, তাই এই সঙ্গে।
তো দেখি কয়েকটা পছন্দ করে নিচ্ছি। তোমাদের বুটির মতো যেটা বলে ওই জিনিস না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও ভালো লাগছে, দেখো এটাও ভালো লাগছে না? এবং এটার পাটটা যেন একটু বেশি উজ্জ্বল লাগছে, এটা পাটটা একটু ছোট,
হুম, এটাও সুন্দর।
ও ওই ডিজাইনটা আলাদা, এই ডিজাইনটা আলাদা,
ডিজাইন আলাদা। আর এই সবুজটা কি ডিপ হয়ে যাবে? এই সবুজের নিচে, হ্যাঁ হ্যাঁ, নাহলে এর পাশের যেটা একটা রয়েছে দেখো, গোলাপি আর নীল দিয়ে, হ্যাঁ
এ একই আকাশ, হ্যাঁ এই তো এই একই ডিজাইন।
এটা এটা দেখাও একটু। এর মধ্যে থেকে চুজ করে নিই, প্রত্যেকটাই ভালো লাগছে বলো।
হুম,
এটাও খারাপ লাগছে না, এটাও একটু ব্রাইটের মধ্যে আছে, নিয়ন গ্রিন কালারের মধ্যে পুরোটা এরকম কাজ করা, রানী কালার আর নেভি ব্লু। বলো এটাও ভালো লাগছে।
এটাও ভালো।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
এই
হ্যাঁ, এটা আকাশি,
এই আকাশি বলছি, আকাশি।
আকাশিটাও ভালো লাগছে না?
এবারে ছখানা ছ সাতটা কালার এসছে এবার দেখো, এইটা ভালো লাগছে।
আর একটা দেখো এই গ্রিন কালার ছিল,
এই
এই আকাশি কালারটাই বেশি ভালো লাগলো, আকাশিটাই নিয়ে তুমি এইটাই বক্স করে একটুখানি ভালো করে প্যাক করে দাও।
আরও অনেক অপশন ছিল তো।
অপশান ছিল প্রত্যেকটাই ভালো, আকাশিটাও মাকে দেখালাম, মা বললো আকাশিটাই ভালো লাগছে। আমি যেহেতু চেয়েছিলাম একটু হালকা আকাশি হালকা গোলাপির মধ্যে, তো এটাই একেবারে হয়ে গিয়েছে, তো ওটাই নিয়ে নিচ্ছি।
এই হালকা আকাশি তো এইটাই তো আমি খুঁজে দিলাম আপনাকে।
হুম, ওটাই হয়ে গেছে, প্রত্যেকটাই সুন্দর। আকাশটা নিলাম না, এই যে গিফট প্যাক করে নিচ্ছি, কালকে যাবো দিদার বাড়ি।
তুমি নেবে নাকি শাড়ি?
আজকে যেন আমাদের ফার্স্ট কোনো টাইম লাগলো না, আসলাম পছন্দ করলাম কিনে নিলাম, কোনো দাঁড়াতে হলো না। বাড়ি এসে তোমাদের শাড়িটা একবার ভালো করে দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো, এটাকে আমি খুব বেশি ভাঁজ খুলছি না, তাহলে প্যাকিং করাটা আবার বেশি মুশকিল হয়ে যাবে, দোকানে তো দেখিয়েছিলাম। অল ওভার শাড়িটাতে কাজ রয়েছে আর এরকম হালকা স্কাই কালারের মধ্যে। তো শাড়িটা কার জন্য কোথায় যাব সবটা তোমাদের সঙ্গে কালকের ব্লগে কিন্তু শেয়ার করব। তো চলো এবারে ডিনার করে নেব। অলরেডি বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে, কারণ আমরা অনেকটাই মানে লেট করে বসিরহাটে গিয়েছিলাম। আর আজকের এই ব্লগটাকে এতটুকুই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে। আর হ্যাঁ, ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Bye, good night.